ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ খসরু চৌধুরী খিলখেত থানা ৪৩ নং ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেন। মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
৩ মে শুক্রবার ঢাকা ১৮ আসনের খিলক্ষেত থানা ৪৩ নং ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেন মোহাম্মদ খসরু চৌধুরী। এ সময় এমপি আসার আগমনে মস্তুল এলাকার উদীয়মান সাবেক ছাত্রলীগ নেতা ও ৪৩ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী রানা আহমেদ রহমতুল্লাহ তার রাজনৈতিক কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই আলোচনায় যোগ দিয়ে তার বক্তব্যে বলেন, আমি সারা জীবন আপনাদের পাশে থেকে সেবা করে যাব। ৪৩ নং ওয়ার্ডের উন্নয়ন করাই আমার লক্ষ্য। আমি আমার লক্ষ্যে অবিচল থাকব। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক ৪৩ নং ওয়ার্ড ছাত্রলীগ সাধারণ সম্পাদক রানা মিয়া ও খিলক্ষেত থানা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ইমরান মিয়া সহ অনেকে।